প্রিয় বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো মুসলিম জাতি কিভাবে ইহুদি ধর্ম তৈরি করলো, এই ইহুদি ইসরায়েলেরা কোন নবীর বংশধর, কেন মুসা আলাইহিসসালাম এই ইহুদি জাতিকে বাঁচিয়েছিল ফেরাউনের হাত থেকে, এই ইসরায়েল জাতি কিভাবে ধ্বংস হবে। এই পৃথিবীতে আরও জানা অজানা তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি, তাই আশা করি পুরো ভিডিওটি দেখবেন। ইসরায়েল শব্দটি মূলত বনি ইসরায়েল থেকে এসেছে, যারা ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের বংশধর। তারা অনেক নবীগণকে হত্যা করেছে, আল্লাহর বাণীকে বিকৃতি করেছে, অহংকারে নিজেদের শ্রেষ্ঠ মনে করেছে। এই অপরাধের কারণেই মহান আল্লাহ তাআলা তাদের এই পৃথিবীতে বহুবার লাঞ্ছিত করেছে। সূরা বনি ইসরাইল আয়াত চার থেকে সাত। ইসরাইল শব্দটি আসলে হযরত ইয়াকুব আলাইহিসসালামের একটি উপাধি। হযরত ইয়াকুব আলাইহিসসালামের বারো জন পুত্র ছিল। এদের বংশধররাই বনি ইসরাইল নামে পরিচিত। ইসরায়েলের মানুষ আগে আল্লাহ তাআলার ইবাদত করত, আল্লাহর হুকুম মেনে কাজ করত। যখন ইহুদি ধর্মে নামে কোনো ধর্মই ছিল না, তখন ইসরায়েলের মানুষ মুসলিম ছিল। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব কিভাবে ইসরায়েলের মানুষ ইহুদি ধর্ম তৈরি করল। যখন মুসা আলাইহিসসালাম ফেরাউনের হাত থেকে বনি ইসরায়েলকে মুক্তি করলেন, তখন মহান আল্লাহ তাআলা তাকে তাওরাত কিতাব নাজিল করলেন। তাওরাতে ইসরায়েলের জন্য নির্দিষ্ট শরিয়াতে ইবাদতের খাদ্য বিধান, সামাজিক আইন ইত্যাদি নাজিল করা হয়। বনি ইসরায়েলের মানুষ ছিল খুবই খারাপ প্রকৃতির। তারা মুসা আলাইহিসসালামের কিতাব দেখে আল্লাহ ও তার নবীকে অস্বীকার করতে লাগলো। তারা নিজের ইচ্ছা মতো ব্যভিচার, ধর্ষণ, নিজের বোনকে বিয়ে করা, মেয়েদের মিন্স চলাকালীন সহবাস করা, ছেলে ছেলে সহবাস করা, মেয়ে মেয়ে সহবাস করা আরও জঘন্যতম পাপ করতে লাগলো। তখন তারা নিজেরাই একটি ধর্ম তৈরি করলো, তার নাম দেওয়া হলো ইহুদি ধর্ম। তারাও আমাদের মতো হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জাতির পিতা হিসাবে মেনে চলেন। ইসরায়েলের মানুষ সব সময় ইরাকের দক্ষিণ অংশ বসবাস করত। সেখান থেকে আল্লাহর আদেশেই তারা সেই দেশ ত্যাগ করেন এবং তারা বিভিন্ন অঞ্চলে ঘুরতে থাকেন। কখনো কাবিলে থাকতে থাকেন, আবার কখনো শাম অঞ্চলে থাকতে থাকেন। খুবই তারা খারাপ জাতি ছিলেন, তাই তারা বেশি দিন কোনো অঞ্চলে থাকতে পারত না। বনি ইসরায়েলে তখন আল্লাহর আদেশেই ফিলিস্তিনিতে এসে বসবাস শুরু করল।
এখানে তিনি আল্লাহর দাওয়াত দেন, নামাজ পড়াতেন এবং বংশধর বিস্তার শুরু হয়। ইসরাইল নামটি মূলত হযরত ইয়াকুব আলাইহিসসালামের ডাকনাম। ইয়াকুব আলাইহিসসালাম ও তার সব সন্তানেরা মিশরে চলে যান, কারণ মিশরে অর্থমন্ত্রী ছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম। সেখানে তারা শত শত বছর বসবাস করে এবং ফেরাউনদের অধীনে দাসে পরিণত হয়। এখানে একটি কথা বলে রাখা ভালো, মিশরে যারা প্রধান থাকে তাদের মূলত ফেরাউন বলা হয়। ইউসুফ আলাইহিসসালাম এর মৃত্যুর অনেক বছর পর নতুন নতুন ফেরাউনরা ক্ষমতায় আসে। ফেরাউনেরা বনি ইসরায়েলের মানুষদের ভয় পেতে শুরু করলো, কারণ দিনে দিনে তাদের সংখ্যা বাড়তে লাগলো। তখন মিশরের ফেরাউনেরা তাদের উপর জুলুম অত্যাচার করা শুরু করে দিল। দিন রাত খাটাতো, মারধর, অপমান অপদস্থ করা হতো। তারা ইসরায়েলের ছেলেদের জন্ম হওয়া মাত্রই মেরে ফেলতেন আর মেয়েদের বাঁচিয়ে রাখতেন। তখন মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে এই দুনিয়ায় প্রেরণ করলেন এবং যুদ্ধের মাধ্যমে ইসরায়েলের বংশধরকে বাঁচাতে সক্ষম হন। তখন মুসা আলাইহিসসালাম ইসরায়েলের বংশধরকে নিয়ে তুর পাহাড়ে চড়ে বসবাস করতে শুরু করলেন, যেখানে মহান আল্লাহর সাথে মুসা আলাইহিসসালাম কথা বলতেন। তুর পাহাড়ে চল্লিশ রাত অবস্থান করেন মুসা আলাইহিসসালাম। তখন বনি ইসরায়েলেরা তার অনুপস্থিতিতে গরুর মূর্তি তৈরি করল এবং তাতে পূজা করা শুরু করতে লাগলো। তখন ইসরায়েলেরা ফিলিস্তিনি মানুষদের কাছে আশ্রয় চাইলেন। তখন ফিলিস্তিনি মানুষেরা তাদের থাকার অনুমতি দিলেন। তারা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো। কিছুদিন যেতে না যেতেই ইসরায়েলেরা ফিলিস্তিনিদের উপর হামলা শুরু করে এবং তারা নাম দেন ইসরায়েল দেশ। এই কারণে ইসরায়েলের মানুষদের কোনো জাতি দেখতে পারে না। ইসরায়েল জাতি বংশের কথা কোরআনে বর্ণিত আছে। হাদিসে এসেছে, দাজ্জালের সময় ইহুদি তার অনুসরণে ফিলিস্তিনিদের জড়ো করা হবে। এরপর ঈসা আলাইহিসসালাম ইমাম মাহাদি নেতৃত্বে মুসলমানরা বিজয় লাভ করবে। ইসরায়েল রাষ্ট্র ধ্বংস হবে এবং ফিলিস্তিনিদের ন্যায্য শাসক প্রতিষ্ঠিত হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা ইহুদি জাতির সাথে যুদ্ধ করবে, এমনকি পাথর ও গাছ পর্যন্ত বলবে, হে মুসলিম, এই ইহুদি আমার পিছনে লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এইভাবে ইহুদি জাতিকে ধ্বংস করবে আমাদের মুসলিম জাতি। তখন ফিলিস্তিনিরা সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
মহান আল্লাহ তাআলা আমাদের যেন এই যুদ্ধে সামিল করে। প্রিয় বন্ধুরা, ইসরায়েল সম্বন্ধে আরও কিছু জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানতে পারেন। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching Quran Kotha.